আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ভাবছি হাতে মেহেদি দিব, তাই মেহেদি পাতা নিতে চলে আসলাম আমাদের কাছে। তো বৃষ্টির পানিতে পাতাগুলো পুরোই ভিজে আছে। এই যে আমার পাতা পাড়া শেষ, এবার চলে যাব বাটতে। শিলপাটায় মেহেদিগুলো আমি মিহি করে বেটে নিব। হাই হাই, এদিকে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির পানিতে হাঁসগুলা গোসল করছিল, দেখতে এত ভালো লাগছিল। এখন মেহেদি পাতাগুলো আমি একটু থেতো করে নিব। আসলে মেহেদি পাতা বাটা একটু কষ্টের, তবে কষ্ট হলে কোনো ব্যাপার না। কষ্টের পরে শুনেছি আনন্দ বা সুখ যেটাই বলি না কেন সেটা আসবেই। সবাই মিলে গল্প করতে করতে আমার অর্ধেক পাতা বাটা প্রায় শেষ। এখন আমি এটা উঠায় নিব। এদিকে আমার নাতনি আমার গলা চাপড়ে ধরেই আমাকে আদর করছে যে আপু মেহেদি পাতা কখন বাটা শেষ হবে আমাকে আগে দিয়ে দাও। সে আমাকে অনেক আদরও করতে শুরু করছে। তার তো বাহানার শেষ নেই। তো আমি ওকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি একটু শান্ত হয়ে বসো। তো সে বসলো আমার কথা মতন। যাই হোক, সে আমার পাশে বসে আনন্দ করছিল। এদিকে আমার মেহেদি পাতা বাটাও প্রায় শেষ। এখন তো অনেক রাত, প্রায় 10টা বাজে। তো আমার ক্যামেরাম্যানকে আগে দিয়েছি মেহেদি হাতে। তো দেখেন বাচ্চাদের মতন কি একটা অবস্থা করছে। আমি নিজেও মেহেদি পরেছি, সাথে আমার নাতনিকেও পরাইছি, ক্যামেরাম্যান ও আমিও করছি। এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো আমাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।